বালাদেরকে একটা কোড়াল দেন দেন কাকড়া দেন স্পেশাল হাঁসের মাংস নাকি আছে আর কি আপনি আমার জিগা এলালেন যে আমি বাকি না নগদ খামু আপনার দোকানে আই ভালোবাসিস ভাই খাইতে লিগা আই ভালোবাসিস আপনার রেস্টুরেন্ট দিয়েছেন ভালো লাগছে কথাটা আমার ইজতের উপর দেখে বুঝুন নাই আপনি আগেই জিগা এলেন যে আমি বাকি না নগদ এটা কোনো কথা

আরেকটা চিকেনের বড়ি কাবাব দি ঠিক আছে যা বন আমি দিতাছি ঠিক আছে ভাই মাছ কি এটা ভালো হইবো হ্যাঁ একবারে নতুন মাছ ঠিক আছে তাহলে এটা দিয়ে দেন আর চিকেন মিকেন কি আছে সব মিলাই দিলে ভিতরে পাড়াই দেন বন টেবিলে বন দিতাছি মাছ খা মাছ খা মাছ অর্ডার দিছস মাছ খাবি না শর্ট ভাই আমার বিল কত হইছে এই যে আপনার বিল ভাই 2800 টাকা আপনি এই কাগজটা আপনি রাখেন বন্ধু ইমান আছে না ইমানের খাতা আই লিখে দেন বললেন যে তো বন্ধু খাওয়া গেছে ঠিক আছে সমস্যা নেই দিন ইমানদের খাতায় লিখে রাখি নাকি ঠিক আছে ভাই ভাই ওই যে আপনাদের সবকিছু মিলায়ে দিলে 3750 টাকা হইছে ও 3750 টাকা ভাই তো মনে হয় আমার চিনেন না ওই যে ইমরান ভাই আছে না ইমরান ভাই ছোট ভাই আমি ও হইলো ইমরানের ছোট ভাই আর ইমরান হইলো আমার ছোট ভাই ছোনা ব্যাপারটা তাহলে কাজ করেন এই বিলটা ইমরান ভাইয়ের যে বাকি খাতা আছে না ওই জায়গায় উড়ে রাখেন ঠিক আছে তাহলে ওই যে ইমরান ভাই ইমরান ভাই নামে সাত টাকা খাবারটা মজা ছিল অনেক আসবো না আবার ঠিক আছে ভাই শেন কি লাগে ভাই মাছটা আছে আছে ভালো চিকেন মেগেটা আছে কি দিব কোন মাছ খাবি না ভাই আজকে মাছ খামো না চিকেন খামো ঠিক আছে দুইটা চিকেন দেন আর কিছু কাবাব টাবাব দিয়ে দিন সাথে হ্যাঁ ঠিক আছে তাহলে চিকেন দুইটা আর শিক কাবাব টাবাব শিক কাবাব দেন ভাই এই যে পানি আর কিছু লাগলে জানেন হ্যাঁ ভাই একটা কথা বলতাম ওই যে রেগুলার তো আপনারা খাইয়া ইমরান ভাই নামে বিল লেখা যান আজকে ওকে আপনাকে বিল ইমরান ভাই নামে দিমু হ্যাঁ ইমরান এর নামই তো লেখা রাখবেন ইমরান ভাইয়ের নামে লিখবেন না কার নামে লিখবেন আমরা তো ইমরান ভাইয়ের কাছলো ঠিক আছে ভাই সমস্যা নাই ইমরান ভাইয়ের নামে লেখা রাখতেছি আমরা লাগার ভাই ব্রাদার ছড়ো ভাই আত্মীয় সজন সবাই রে নামਨੇ বাকি দিতে কইলেন তাইলে আপনি এখন হাত পিলে আমার দিকে তাকাস ক্যা আমি মাত্র 2300 টাকা খাইছি 2300 টাকা ভাই আজকে থেকে আমার বাকি খাতা বন্ধ আমার বাফে আলো আর কোনোদিন বাকি দিবেন না আমি একটু পরে আপনার টাকা সব পরিশোধ করে দিতেছি আর যদি আমার নামে কেউ বাকি গেতে আয় ওরে রেলো আর সিদ্ধ দিয়ে পিটাই দিবেন মানে তোর ফেটে চান্দা করি আলাম তুই আমার পিছি পিছাবি না আজকে হাতের সামনে যেই কটা ভাই বেরোতে পাম সব কিছু কোন পাগলের পাল্লায় পড়ে গেলাম আমি